আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। গত প্রায় সাত আট দিন ধরে আমি প্রচুর অসুস্থ ছিলাম। জ্বর, কাশি, সর্দি সব মিলে এখনো শরীর একটু দুর্বল। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আল্লাহ শিফা দান করছে। তো আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যাদের সৌদি আরবে কোনো আত্মীয় স্বজন নাই বা ফ্রেন্ড সার্কেল নাই, যাদের গাড়ি আছে। তো আজকের ভিডিওটা আশা করি আপনারা যদি দেখেন তাহলে সহজেই আপনারা গাড়ি চালানো শিখে যেতে পারবেন, অটোমেটিক গিয়ারের যে গাড়ি চালানো। তো অনেকেই এর আগে অনেকেই বলছিল যে এই একটা ভিডিও করার জন্য। আমি বলছিলাম যে যদি গাড়ি চালানোর ভিডিও আপনারা চান বা গাড়ি শেখার ভিডিও আপনারা যদি চান তাহলে কমেন্ট করেন, আমি ফুল একটা গাড়ি চালানো বা গাড়ি শেখানোর একটা ভিডিও করব, যেটাতে আপনি মোটামুটি আশি পার্সেন্ট গাড়ি চালানো শিখে যেতে পারবেন ইনশাআল্লাহ। বাকি হচ্ছে আপনার শুধু সাহস, আর কিছু না। তো আজকে এই ভিডিওটা আমি করতেছি ফুল একদম গাড়ি সম্পর্কে এবং গাড়ি শেখানো সম্পর্কে আপনার খুঁটিনাটি যতটুকু শেখার, গাড়ির অনেক কিছু আছে, গিয়ার শিফটিং বা আপনার হচ্ছে কোনটারে কি বলে, সম্পূর্ণ আমি চেষ্টা করব আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। আর এটার জন্য আমাকে আসলে আমি একলা ভিডিও সবসময় করি, তো এটার জন্য আমি আমার বড় ভাই বলেন, ছোট ভাই বলেন, ফ্রেন্ড বলেন, আব্দুর রশিদ ভাইরে বলছি যে আমার একটু হেল্প করার জন্য। তাই আমি ওনার বাসায় যাইতেছি, তো ওনাকে নিয়ে তারপরে ভিডিও বাকিটা শুরু করবো ইনশাআল্লাহ। তো ভিডিও পুরোটা দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলেন ওনাকে আগে পিক করে তারপর ভিডিও শুরু করতেছি। এই হচ্ছে আমাদের আব্দুর রশিদ ভাইয়ের বাসা, এখানেই দোকান। এই যে এটা হচ্ছে ওনার দোকান, হাল্লাক বলে যেটা, সেলুন। তো আমি ফোন দিছি, উনি আসতেছে। তো আসার পরে আমরা যাব একটা জায়গায়, সামনে হচ্ছে কোনো জায়গায় দাঁড়াবো, দাঁড়ায় হচ্ছে যে ভিডিও শুরু করবো ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে লাইসেন্স করতে চাচ্ছেন, যায়া বা না যায়া, যায়া হচ্ছে দাম্মাম যাইতে হবে, দশ দিন থাকতে হবে। আর না যায় আপনি যে কোনো যে কোনো জায়গায় থাকেন, আপনার কাজ হয়ে যাবে। যারা লাইসেন্স করতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি বাহাত্তর ঘন্টা সময় নেই যারা না যায়। তো আর রেটও একটু কমছে, আগের চেয়ে কমছে, এমন না যে একদম কমে গেছে। রেট মোটামুটি আসলে স্টেবল হয়েছে, কয়েকদিন আগে বেশি ছিল। তো যারা করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, হচ্ছে আমি হেল্প করব। আর লেনদেন সবসময় আমি বলি যে ভাই, লেনদেনের বিষয় হচ্ছে আপনি যদি রিয়াদের ভিতরে থাকেন তাহলে আমি হচ্ছে আপনার লোকেশনে যাব, আপনি হচ্ছে যে আমার সামনে যে কোনো একটা প্রতিষ্ঠানে টাকা রাখবেন, অ্যাপসার আসার পরে কিন্তু আমি ওখান থেকে টাকা নিয়ে আসবো, ঠিক আছে? আর কার্ড আসবে পরের সপ্তাহ, কার্ড আমি আবার নিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? এটা হচ্ছে সিস্টেম। অনেকেই বলে ভাই কার্ড দিয়ে টাকা নিয়েন, আসলে মেন কথা হচ্ছে আমি বলি আপনাকে, হচ্ছে আমরা অনেকেই বুঝি না, মেন হচ্ছে যে অ্যাপসার কার্ড তো ভাই আসলে কি বলবো, অনলাইনে বলা ঠিক না, কার্ড তো ফেক কার্ডও অনেকে অনেক সময় দিয়ে দেয়, তবে অ্যাপসারের ভিতরে কিন্তু কখনোই ফেকভাবে দেওয়া পসিবল না, ঠিক আছে? তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। তো আমরা আসছি, এই হলো আব্দুর রশিদ ভাই। তো উনি ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, এই জন্য একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, উনি আমারে হেল্প করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো নেন ধরেন, ঠিক আছে?
ইয়েস ইয়েস, ঠিক আছে।
আচ্ছা, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এখানের মধ্যে আত্মীয় স্বজন নাই, যারা ড্রাইভিং চালাতে মানে ড্রাইভিং শিখতে ইচ্ছুক। অনেক সময় আমরা দেখা গেছে যে আত্মীয় স্বজন থাকলে আমাদেরকে হেল্প করে, বন্ধু বান্ধব থাকলে হেল্প করে। আর অটোমেটিক মানে গাড়িটা এত একদম আপনার প্র্যাকটিক্যালে মানে একদম শিখার হাতে কিছু নাই, আপনি আন্দাজ অনেক কিছু, মানে আন্দাজ যদি আপনার থাকে বা বেসিক কিছু নলেজ যদি থাকে তাহলে আপনি হচ্ছে যে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আর বাকি হচ্ছে আশি পার্সেন্টই হচ্ছে বেসিক নলেজ, আর বিশ পার্সেন্ট আপনার হচ্ছে সাহস, বসে আপনি শুধু চালাবেন, ঠিক আছে? তো আব্দুর রশিদ ভাইও একজন ড্রাইভার, তো আমি আমার যতটুকু আমার এক্সপিরিয়েন্স আছে ততটুকুতে আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার, মানে বেসিক যে জিনিসগুলা এগুলা চেষ্টা করব। তো চলেন আব্দুর রশিদ ভাই, আপনার মোবাইল মোবাইল নাই, আচ্ছা চলেন দেখি। আপনি তো রাত করে লাগছেন,
আমি কি উঠতে হইব?
আপনি উঠেন বসেন, সমস্যা নাই, কাছাকাছি রাখেন আর কি। আপনি ওই যে ইয়ে করেন।
আচ্ছা, যেটা গাড়ির ভিতর থেকে দেখাবেন এটা এখান থেকে দেখান।
আচ্ছা, বেসিক হলো আপনারা সবাই যারা ড্রাইভ মানে শিখতে আসতেছে প্রপারলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ড্রাইভিং এর মেইন হচ্ছে আপনি বসার পরে সিটটা আপনি আপনার মতো করে কমফোর্ট করে নেবেন, ঠিক আছে?
অবশ্যই।
এটা হচ্ছে এই যে এখানের মধ্যে হাতের নিচে, আচ্ছা এটা তো আর দেখানোর পসিবল না, তো হাতের নিচে এটা সামনে পিছে আপনি করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
তো এটা হচ্ছে আপনার বেসিকটা, আপনার হচ্ছে পায়ের থেকে গিয়ার পর্যন্ত বা ব্রেক পর্যন্ত আপনার কমফোর্টেবল যেটা ফিল হইব, এই দূরত্বটা মেনটেন করে আপনি হচ্ছে যে যে সেটিং করে নেবেন, ঠিক আছে?
হুম, অবশ্যই
যাতে বেশি টাইট না হয়, যেমন আপনি এভাবে যাতে না থাকেন, আবার একদম যাতে দূরে না আসে, যাতে আপনি পা না পচে, ওরকম ভাবে মানে মিডিয়ামলি আপনি হচ্ছে এটা সেট করে নেবেন।
অবশ্যই।
আর অনেকেই আছে নতুন যারা গিয়ার শিফটিংও বুঝে না বা গিয়ারটা বুঝে না। এই যে এখন আমি রাখছি যেটা, এটা হচ্ছে পি, এটা হচ্ছে পার্কিং পজিশনে আছে। যখন আপনি গাড়ি রেখা দিবেন পার্কিংয়ে নিয়ে, তখন এই এই এটাতে রাখবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আর, যেটা রিভার্স, আর হচ্ছে পিছনে মানে রিভার্সে যাবে।
হুম।
আর নিউট্রাল হচ্ছে ধরেন আপনার একটু ইমার্জেন্সি, আপনি কোথাও যাইতেছেন বা একটু গাড়িটা ধরেন পাঁচ মিনিটের জন্য আপনি রাখতেছেন, তখন আপনি নিউট্রালে রেখে আপনি গাড়িটা বাকালাতে গেলেন, একটা পানি আনলেন, আইনে আবার চালাইলেন, ওইটা হচ্ছে মেন।
হ্যাঁ।
মেন হচ্ছে আমরা ডি থ্রি, এটাতে আমরা গাড়ি চালাই। আর টু এল এগুলো হচ্ছে আপনার একটু প্রেশার বেশি, যখন আমরা ধরেন একটু উপরে উঠি বা আমরা মক্কা মদিনা যাই, তখন একটু পাহাড় টাহাড়ের মধ্যে উঠি, তখন এগুলো একটু বেশি এক্সেল কাজ করে বেশি, মানে একটু শক্তি বেশি মানে ইয়া হয় এগুলো।
হ্যাঁ, মানে একটু শক্তি বেশির প্রয়োজন হয়।
আচ্ছা, এগুলো দরকার নাই, এগুলো হচ্ছে মেন জিনিস। আবার অনেকে আপনার হচ্ছে যে হাইট বেশি, তারা হচ্ছে আপনার এই সাইড গ্লাসগুলা আপনার সেটিং করে নেবেন।
হুম।
এই গ্লাসগুলাতে আপনার পিছনেরটা অবশ্যই দেখা যেতে হবে।
অবশ্যই। এবং হচ্ছে লুকিং গ্লাস।
এটা হচ্ছে লুকিং গ্লাস, দুইটা লুকিং গ্লাস আর হচ্ছে সাইড গ্লাস, ঠিক আছে।
অবশ্যই। জি।
আচ্ছা, এখন আপনি বসেন, আমি বাস রানিং করে দেখাই। আচ্ছা, মেইন হচ্ছে আপনার ওই প্রথম তো আপনি স্টার্ট দিবেন, ঠিক আছে।
হুম।
স্টার্ট দেওয়ার পরে প্রথমত সিট বেল্ট আপনি লাগাবেন, সিট বেল্ট মাস্ট, ঠিক আছে।
জি।
সিট বেল্ট আপনি লাগাইলেন লাগাইলেন তারপরে হচ্ছে আপনি ব্রেকের মধ্যে চাপ দিবেন, ব্রেকে, ঠিক আছে।
এখানে দুইটা আছে, একটা অ্যাক্সিলারেটর, একটা ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাক্সিলেটর আর এটা এটা হচ্ছে হ্যাঁ ব্রেক।
হ্যাঁ, ডান দিকেরটা অ্যাক্সিলারেটর, বাম দিকেরটা হচ্ছে ব্রেক।
ব্রেকের পা রাখলেন, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক।
হুম।
হ্যান্ড ব্রেকটা আপনি চাপ দিয়ে রিলিজ করে দেবেন, ঠিক আছে।
হুম।
রিলিজ করলেন, আর ব্রেকের মধ্যে কিন্তু আপনার পা পাড়া অবশ্যই থাকতে হবে।
অবশ্যই ভাড়া আছে। হ্যাঁ।
এরপর আপনি গিয়ার শিফট করবেন
পার্কিং থেকে ব্যাক যেতে হলে ব্যাক
আস্তে, পার্কিং থেকে প্রথমে নেবেন রিভার্স, এরপরে নিউট্রাল, তারপরে হচ্ছে আপনার ডি থ্রি।
ডি থ্রি।
এখানে হচ্ছে আপনার এটাতে আনার পরে আপনি শুধু আর কিছু না, আপনি পাটা রিলিজ করবেন। এই যে পা রিলিজ করলে কিন্তু গাড়ি চলবো, ঠিক আছে।
সামনের দিকে যাবো।
এই যে শুধু পা, আমি কিন্তু কোনো কিছুতে চাপ দিই নাই, মানে হচ্ছে অ্যাক্সেলেটার চাপ দিই নাই, এই যে চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, গাড়ি চলতেছে।
মানে পাটা রিলিজ করলেই কিন্তু আপনার গাড়ি চলবে।
জি।
এটা হচ্ছে অটোমেটিক গাড়ির নিয়ম।
অবশ্যই। হুম।
আবার ওই যে ম্যানুয়াল গাড়ি কিন্তু আবার এমন না, ম্যানুয়াল গাড়ি আপনি হচ্ছে যে গিয়ারে আইনা অ্যাক্সেলেটারে চাপ দিবেন আর হচ্ছে ক্লাচ উঠাবেন, তখন গাড়ি চলবো, ঠিক আছে।
না।
আর এটা হচ্ছে মেইন মানে অটোমেটিক গাড়ি। অটোমেটিক গাড়ি আপনি এমনিতেই নর্মালি চলবো। এই যে পা উঠাইতেছেন আপনি চলতেছে, ঠিক আছে, পা উঠালেই চলতেছে।
জি জি।
আরেক কথা হচ্ছে যে আপনার সবচেয়ে মেইনটা হচ্ছে আপনার এখানে মেজারমেন্টটা, মানে আপনি যে সামনে যে চালাইতেছেন এই এই সামনের মেজারমেন্টটা অনেক ইম্পর্টেন্ট।
জি। হ্যাঁ।
কখনোই আপনি ওই যে এক ইয়ের কখনোই আপনার স্টার্টিং এর উপরে অনেকে নতুন যারা চালায় তারা এইভাবে বসে থাকে, মানে স্টার্টিং এর দিকে তাকায়া বসে থাকে, এটা কিন্তু খুবই মানে ডেঞ্জারাস।
হুম হুম খুবই রং। হ্যাঁ, তাকে দেবো সামনে, পুরোপুরি সামনে।
এই তাকাই দেবো সামনে, ঠিক আছে? রাস্তার রাস্তার ডান বাম, যেমন আমাদের বাংলাদেশে কিন্তু আমরা বাম সাইড ফলো করি।
ফয়সাল ভাই আরেকটা কথা বলি, বিশেষ করে বাংলাদেশে যারা বাইক চালাইতে জানে তাদের জন্য কিন্তু ড্রাইভিং শিখতে অনেক সহজ, কেন বাইক চালাইলেও কিন্তু নিচের দিকে তাকায় চালায় না, সামনের দিকে তাকায় চালায়।
হুম হুম সহজ, হ্যাঁ হ্যাঁ, সামনে বাইক চালান আর গাড়ি চালান, আপনি সামনের দিকে নজর রাখতে হবে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
হ্যাঁ, নজর সামনে
আর এখানের মধ্যে কিন্তু কিছু রুলস উল্টা, কারণ আমরা বাংলাদেশে চালাই কি বাম সাইডে, মানে আমাদের সাইড থাকে বাম, ঠিক আছে?
অবশ্যই। হুম
কিন্তু এখানে কিন্তু আমাদের সাইড সবসময় ডান, ঠিক আছে?
হুম
যেমন বাংলাদেশে ডান পাশে হচ্ছে সিট, আর আমাদের এখানে হচ্ছে বাম পাশে সিট, ঠিক আছে?
হুম হ্যাঁ
তো রাস্তা দিকে দেখে দেখান, রাস্তা দিকে দেখান, রাস্তা মানে হচ্ছে আপনার এই আন্দাজটা যখন হয়ে যাব যে আপনার গাড়িটা কতটুকু, মানে আপনার গাড়িটা কতটুকু মানে ডিস্টেন্সে আপনি যাইতে পারবেন, ওইটাই ওইটা হইলে আপনি ড্রাইভার, ঠিক আছে?
হ্যাঁ হুম জি।
আর কিছু না। আর মেন আর আরো কিছু ধরেন আপনার,
আর পাশাপাশি আমরা যেখানে গাড়িটা ভিডিওটা করা হইতেছে একটা সুন্দর একটা মসজিদ আসলে দেখাইতেছে, একটু ভিউটা অনেক সুন্দর আসছে তাই মাশাআল্লাহ। এই হ্যাঁ, রিয়াদ হাইসালাম জুমা মসজিদ।
এটা হচ্ছে হায়েস্ট সালাম, হ্যাঁ।
তো যাই হোক, আসলে অনেক কিছু দেখাইছেন, আশা করি যে সবাই বুঝবে। তারপরে যদি না বোঝে, যেটা বোঝে না ওইটা কমেন্ট করে বললে নেক্সট টাইম আবার দেখাই দিবে, সমস্যা না।
আর এগুলো হচ্ছে আমি বলি আপনার এখন, এখন আমি বলি আপনার শুনেন, আমি যতটুকু বলছি এটাই হচ্ছে বেসিক।
হুম, বেসিক, হ্যাঁ
এখন এটারে যদি আমি আরো লেন্থি বানাই, একটা বিষয়ে যদি আরো ধরেন দুই চার মিনিট বাড়াই, তাহলে ভিডিও অনেক বড় করা যাবে, আধা ঘন্টার উপরে করা যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিন্তু আমি যে যে যেগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, এগুলো আপনাদেরকে মানে বলে দিছি। আপনি যদি আপনার যদি ভাইয়ের গাড়ি থাকে বা আপনার ফ্রেন্ড সার্কেলে কারো গাড়ি থাকে, আপনি একদিন দশ মিনিট ওইটা ট্রাই করবেন।
হুম,
আমি যতটুকু দেখাইছি এর ভিতরে ইনশাআল্লাহ আপনি কিন্তু গাড়ি চালাতে পারবেন আশা করি, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ।
আরও কিছু আছে যেগুলো ইন্ডিকেটর, আপনি মনে করেন যে ডানে যাবেন, আপনি ডানে ইন্ডিকেটর দিবেন, বামে যাবেন, বামে ইন্ডিকেটর দিবেন, এগুলা খেয়াল করার বিষয়।
হ্যাঁ,
এগুলো আসলে মনে করেন যে ইম্পর্টেন্ট বিষয়, খেয়াল করার বিষয় এগুলা।
এগুলো হচ্ছে যার যার ইচ্ছে আর কি। যদি আপনার ইচ্ছা থাকে অবশ্যই আপনি শুরুতে এগুলো আগ্রহ করে করলে তারপরে নেক্সট টাইম ড্রাইভ করতে আপনার আর কষ্ট হবে না আর কি, অটোমেটিকলি হাত চলে যাবে।
হ্যাঁ, এটাই এটাই। আর মেন মেন এগুলাই মেন হচ্ছে আপনি বসবে বসবেন, সিটটা মিলে নিবেন, আপনি গিয়ারটা ডি থ্রিতে দিবেন, আপনি পাটা রিলিজ করবেন, আপনার ইচ্ছা মতো করে আপনি হচ্ছে যে গাড়ি চালাবেন।
হুম হুম হুম
আমি বলি আপনার শুনেন, এখন স্পিডে গাড়ি চালানো কিন্তু সোজা।
অবশ্যই
এখন মনে করেন যে একটা বাচ্চারে, ধরেন আমার মেয়েরে ছয় বছরের নুরাত্রে যদি বসে বলি যে পারতে থাকো, তাহলে মনে করেন যে এই যে পারতাছে, গাড়ি উঠতেছে উঠতেছে, ওইটা ওইটা ড্রাইভিং না।
অবশ্যই।
মেন হচ্ছে
ড্রাইভিং হচ্ছে আপনার বেসিক কিছু জানা, আর মেন হচ্ছে আন্দাজটা। আপনি ধরেন একটা জায়গায় পার্কিং করবেন, হ্যাঁ, ওই পার্কিংটা আপনার আন্দাজ থাকতে হবে যে আপনার গাড়িটা এখানে পার্কিং হবে।
আন্দাজ। হুম, অবশ্যই।
এখন যদি আপনি মনে করেন যে গাড়ি লাগাই দেন, বা যদি ধরেন আপনি যেখানে আন্দাজ নাই বা আপনার গাড়িটা কতটুকু সামনে পিছে কতটুকু আছে কতটুকু আপনি জানেন না, না জেনে আপনি পার্কিং করে ফেলেন, তাহলে কিন্তু গাড়িও লেগে যাবো, আপনারই বিপদ, যার গাড়ি লাগবো বা যার গাড়ি যদি গাড়িতে লাগে, গাড়িতে গাছে লাগলে গাছে, এই যে আপনি দেখেন গাড়িগুলো পার্কিং করে কত সুন্দর করে রাখছে, এখানের মধ্যে কিন্তু সবগুলোর একটা মেজারমেন্ট আছে।
হুম হুম,
এই যে পার্কিংগুলো যেতে রাখছে এগুলোর মেজারমেন্ট আছে, হুম, একদম পার্কিং টু পার্কিং, মানে একটা গাড়ি নেওয়ার মতো করে কিন্তু দিয়ে রাখছে।
অবশ্যই।
আপনি যদি বলেন যে না ভাই গাড়িটা পার্কিংটা ছোট হয়ে যায়, এখানে দেখেন কত সুন্দর করে পার্কিং এর স্লট দিয়ে রাখছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা কিন্তু বেসিক দিয়ে রাখছে, এটা কিন্তু ওই আপনার নতুন ড্রাইভার দিকে আপনার বাড়ায় দিয়ে রাখবো না।
না নতুন মানে পারফেক্ট একটা গাড়ি, বড় হইতে ছোট গাড়ি পর্যন্ত পার্কিং করা যাবে।
হ্যাঁ, বড় ছোট যে কোনো একটা গাড়ি আপনি এখানে পার্কিং করা যাবে, ওইরকম নিয়ম করে দিয়ে রাখছে। কারণ আপনি যদি উনিশ থেকে বিশ করেন বা আপনি যদি ভুল করেন তাহলে কিন্তু গাড়ি লেগে যাবে, আপনারও সমস্যা, গাড়িরও সমস্যা, সব কিছু সমস্যা, ঠিক আছে?
হুম,
আর হচ্ছে আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, ঠিক আছে? আর যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, আমি ভিডিও করার চেষ্টা করব।
অবশ্যই।
আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর ধন্যবাদ আব্দুর রশিদ ভাইরে আমার হেল্প করার জন্য।
হ্যাঁ, ওকে ওকে, ইনশাল্লাহ।
আর দেখা হবে হয়তো নতুন কোনো ভিডিওতে। আর যদি চ্যানেলটি আপনার মনে হয় যে আপনার উপকারে আসবে তাহলে সাবস্ক্রাইব করে রাখেন।
হুম,
আর হচ্ছে যে
ইনশাল্লাহ। আর শেয়ার করে দিবেন ভিডিওটা, লাইক কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন। ওকে, ভালো থাকেন, শুক্রান ইনশাল্লাহ, ইনশাল্লাহ, শুক্রান, জাজাকুমুল্লাহ খাইর।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।